নমস্কার, আমি প্রসেনজিৎ Mondal, Mondal TS Research সেন্টারে তোমাদের স্বাগত। আজকে আমি কথা বলতে চাই আন্তঃরাজ্য জলবিবাদ নিয়ে। দেখো, ভারতবর্ষ হচ্ছে একটা নদীমাতৃক দেশ এবং এই ভারতবর্ষের প্রচুর নদী এদিকে ওদিকে ছড়িয়ে আছে। যেমন ধরো সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্র, কৃষ্ণা, কাবেরী, নর্মদা, তাপ্তি, এইসব নদীগুলির জল নিয়ে যদি দুটি রাজ্যের মধ্যে বিরোধ বাঁধে, যে কোনো নদীর জল নিয়ে যদি দুটি রাজ্যের মধ্যে বিরোধ বাঁধে, তাহলে সেটিকে বলা হয় যে আন্তঃরাজ্য জলবিবাদ। তো এই আন্তঃরাজ্য জলবিবাদের নিষ্পত্তি কিভাবে ঘটবে? ভারতীয় সংবিধানের 262 নম্বর ধারা অনুযায়ী কেন্দ্র এই আন্তঃরাজ্য জলবিবাদের নিষ্পত্তি ঘটায়। দুটি রাজ্যের মধ্যে কোনো নদীর জল নিয়ে বিরোধ হলে সেই বিরোধের নিষ্পত্তি ঘটায় কেন্দ্রীয় সরকার। যে কোন রাজ্য কতটা জল পাবে, কিভাবে পাবে, সেটা কিন্তু কেন্দ্র সরকার ঠিক করে ভারতীয় সংবিধানের 262 নম্বর ধারা অনুযায়ী।